অভিনন্দন জানাচ্ছি বিরাট একটা গুরু দায়িত্ব সম্পন্ন করার জন্য এটা শুধু আনুষ্ঠানিকতা না একটা এটা একটা ঐতিহাসিক মুহূর্ত এটা বহু রকমের রিপোর্ট হয় কমিটি হয় প্রকাশিক গ্রহণ করি আনুষ্ঠানিকতা পালন করি আজকের যে আনুষ্ঠানিকতা সেটা তার বহু মধ্যে এই ঘটনাটা আজকের ঘটনাটা ইতিহাসের ইতিহাসের অংশ হয়ে থাকে কেনটা সবাই এগুলো উচিত কেন ইতিহাসের অংশ হব কারণ ইতিহাসের প্রবাহ থেকেই কমিশনগুলোর সৃষ্টি হয়েছে একটা ধ্বংসপ্রাপ্ত জাতি এই ধ্বংসপ্রাপ্ত জাতি হঠাৎ পুনরুত্থান হয়েছে মাথা চাড়া দিয়েছে শিব দ্বারা খাড়া করে দাঁড়িয়েছে সেখান থেকে ইতিহাসের সৃষ্টি আজকের এই অনুষ্ঠান সেই ইতিহাসের অংশ এটা কোনো বিচ্ছিন্ন করতে পারবেছে না আমরা সেই ইতিহাসকে ধারণ করতে পারছি কিনা এবং সেটা সামনে নিয়ে যেতে পারছি কিনা তার যে অঙ্গীকার ছিল সেই ইতিহাসের যে অঙ্গীকার ছিল সে অঙ্গীকারটা আমরা পূরণ করতে পারছি কিনা প্রশ্ন এবং আমাদের আত্মবিশ্বাস হতে হবে যে আমরা আজকে যে রিপোর্টগুলো আমরা হাতে নিলাম ডেফিনেটলি এটা ইন্টালেকচুয়াল একটা বড় এক্সারসাইজ দেশের জন্য

ংে আমরা এসেছি আমরা একটা নতুন দেশ নতুন বাংলাদেশ তৈরি করার স্বপ্ন নিয়ে এটা কাঠামো রচনা করার কাজ আপনাদের হাতে দিয়েছিলাম কমিশনের মাধ্যমে স্বপ্ন আছে এখন সেটার রূপরেখা রূপরেখাগুলো খুলে ধরছে কাজে ক্লাসরুমে পড়া হবে অনেক শিক্ষণীয় বিষয় সেটা ভিন্ন

এটাও আমরা জেনে রাখি মতো সবাই একমত হবে না কি স্বপ্ন দেখলাম নিজেরা একা একা স্বপ্ন দেখলাম স্বপ্নের অংশ নেই সেটা তো হতে পারে আমরা কতটুকু সেই স্বপ্ন এখানে নিয়ে এসেছি সেটার জন্যই আলোচনা এটা কোনো বাইরের থেকে চাপানো জিনিস না ভেতর থেকে উদ্ভূত একটা জিনিস

মতির ভিত্তিতে হবে নির্বাচন হবে সবকিছু হবে আমরা আশা করছি সব দল এই চার্টারে সাইনমান করবে ঐযোগুল্লাহ ঐক্য যেটা তখন এটা আমাদের বাংলাদেশি বাংলাদেশ বাংলাদেশ জাতি একটা সনদ যে সনদ আমরা বুকে নিয়ে যত তাড়াতাড়ি পারি যত বেশি পরিমাণে এটা বাস্তবায়ন করতে পারি বাস্তবায়ন করতে পারি ভবিষ্যতে যে নির্বাচন হবে এটার ভিত্তিতে ভিত্তিতে সেটাও যেন একটা ঐক্যমতের সরকার হয় যে চার্টার ক্যামেরা ধরে রেখেছি তার যত কিছুই হোক এটা যেন আমরা হাত থেকে ছেড়ে না যাই এই স্বপ্ন স্বপ্নের যে কন্টিনিউটি সেটা থাকবে কি করে সেই স্বপ্নের কন্টিনিউটি নির্বাচন তারই একটা অংশ হবে একটা অংশ হবে ঐক্য তা না হলে চার্টার তো হারিয়েছে ঐক্যমত না সেইভাবে আমরা প্রশ্ন করতে চাই এটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস আমাদেরকে সেই গুরুত্ব অনুধাবন করতে হবে এবং তার জন্য এই যে পরবর্তী অধ্যায় শুরু হবে আলোচনা সেটা কিভাবে আমরা করব সেই ক্রমা নিয়ে এসে আমরা নতুন সরকারের দিকে চলে যাব এবং তারা এই চাপাকে ধারণ করে এটা এই ঐতিহাসিক গুরুত্বের কথা স্মরণ করিয়ে দিয়ে আজকে আমাদের আলোচনা শুরু করতে চাইছে সবাইকে অভিনন্দন ধন্যবাদ এই কষ্ট করার জন্য অজস্র কষ্ট করেছেন আপনারা জাতির পক্ষ থেকে আমাদের সবাইকে সদস্য এবং চেয়ারম্যান মহদে যারা আছেন